আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, অনেকেই আছেন বর্তমানে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করছেন এবং এটা আসলেই সম্ভব, সহজেই আপনারা এই কাজটি করতে পারবেন। তো আজকে আপনাদেরকে এই ইনকাম প্রসেসটি আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা সহজে এই ইনকামটা করতে পারবেন ইউটিউব থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, শর্ট ভিডিও নিয়ে কাজ করলে অবশ্যই ইউটিউব থেকে ইনকাম সহজে করা যায়। আমি আপনাদেরকে একটা নতুন চ্যানেলের সাথে পরিচয় করে দেবো। যেমন আমার নিজের একটি নতুন চ্যানেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমানে কিভাবে এটার ভিউজ হয়। এই আপনারা যদি ঠিকঠাক করে কাজ করেন তো আশা করি আপনারাও এইভাবে ভিউজ নিয়ে আসতে পারবেন এই ভিডিও এডিট করে। এবং আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে ভিডিওটা কিভাবে আপনারা কালেকশন করবেন এবং কিভাবে ভিডিওটি এডিট করবেন যাতে কপিরাইট না আসে, সেই প্রসেসিংটা আমি আজকে দেখাবো। ধরুন আমি এই চ্যানেলটিতে প্রবেশ করলাম, নতুন একটি চ্যানেল, আপনারা অবশ্য কিছু ইয়া করবেন না। এই দেখুন আমি এখানে দেখলাম শর্টে, তিরিশ শর্টে দেখার পরে দেখুন আমি যে খেলার চ্যানেলগুলি, আমি খেলার যে ভিডিওগুলি আমি শর্ট করেছি, এখানে দেখুন, দেখুন যারাই করেছে আমি সেটা বলতেছি আপনাকে। দেখুন এখানে ভিউজ কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এখানে আমি ভিডিওটা বেশি দিন আগের নয়, সিম্পল কিছুদিন আগে ভিডিও। এখানে একটা একটা দেওয়ার পরে দেখুন 12K, হ্যাঁ এই 2.8K এইভাবে হচ্ছে, 24K দেখুন। তো এইভাবে হচ্ছে। আপনারা যদি এই ভিডিওটি এডিট করেন কপিরাইটও আসবে না। আপনারা একটা ভিডিও ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনারা যেটা দিয়ে ক্যামটাসিয়া হোক বা আপনাদের যে মোবাইলের ইয়া থেকে আপনারা মোবাইল ক্যাপকাট থেকে আপনারা কি করবেন, প্রথমে ভিডিওটা আপনারা ডাউনলোড করে ভিডিওটা আপনারা এই আপনার যে সফটওয়্যার, এই সফটওয়্যার ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা যে আগের যে মিউজিকটা আছে সেটা অফ করে দেবেন, সম্পূর্ণ অফ করে দেবেন, মিউজিকটা বাদ করে দেবেন। এবং নতুন একটি কপিরাইট ফ্রি মিউজিক আপনারা আপনাদের মধ্যে ডাউনলোড করবেন। কপিরাইট ফ্রি ইউটিউব থেকে লিখে সার্চ করলে সেটা আপনারা পেয়ে যাবেন, কপিরাইট ফ্রি মিউজিক। তো সেটা ডাউনলোড করার পর আপনারা এখান থেকে মিউজিকটা অ্যাড করবেন, ক্যাপকাটে হোক বা ক্যামটাসিয়া হোক। আমি ক্যামটাসিয়া দিয়ে করি, সেজন্য আমি আপনাদের ক্যামটাসিয়া দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি অন্য অন্য সফটওয়্যার দিয়ে হোক তো সেটা আপনারা এই সফটওয়্যারের যে ডিটেলসগুলি জেনে নেবেন, জেনে নিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রথমে এই আগে যে মিউজিকটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আমি শুধু আপনাদের প্রসিডিওরটা, কার্যপ্রণালীটা দেখাচ্ছি কিভাবে সঠিক পথে আপনারা কাজটি করবেন। এবং এখানে আপনার যে মিউজিকটা আছে সেখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনারা কাট করে এখানে যদি 30 সেকেন্ডের ভিডিও থাকে তাহলে আপনারা 1 সেকেন্ড বাড়িয়ে অথবা 1 সেকেন্ড কম করে দিবেন, কেটে দিবেন। কেটে দিয়ে আপনারা ভিডিওটা এডিট করে নেবেন। তখন এই ভিডিওটা আপলোড করবেন। আশা করি এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। আপনারা সঠিকভাবে আপনারা ভিডিওটি আপলোড করতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে। তো ভিউয়ার্স, এই খেলাধুলা স্পোর্টস নিয়ে আপনারা কাজ করতে পারেন, অথবা হেলথ নিয়ে কাজ করতে পারেন, হেলথের যে টিপসগুলি আছে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, অথবা computer mobile tricks and tips নিয়ে কাজ করতে পারেন। তবে বর্তমানে আপনারা যদি সহজেই কাজ করতে চান তাহলে এই একটা আছে স্পোর্টস, আর একটা আছে হচ্ছে এই আপনাদের চায়না যে চ্যানেলে যেই ফানি ভিডিওগুলি আছে সেগুলি আপনারা কালেকশন করে আপনারা এগুলি এডিট করে আপনারা আপলোড করতে পারেন। তো আশা করি ভিউয়ার্স এখানে আপনারা যে আমি সিম্পল প্রসেসটা দেখালাম এখান থেকে আশা করি আমি বুঝতে পেরেছেন। যদি আপনাদেরকে বিশদভাবে দেখাতে হয় যে আপনারা এডিট করে দেখাতে হবে, ভিডিও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার সিস্টেম আছে একটা, যে আপনারা ভিডিওটা ওপেন করেছেন, ওপেন করার পরে ওপেন করার পরে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে একটা প্রসেসিং আছে, এখানে এই যে SS লিখে আপনারা যখন এন্টার বাটন ক্লিক করবেন তখন কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এছাড়া অন্য প্রসেসিং আছে যে আপনারা ডাউনলোড করে এখান থেকে আপলোড করে আপনারা এই যে ডাউনলোড ম্যানেজার, এই ম্যানেজার দিয়ে আপলোড করে ডাউনলোড করে আপলোড করতে পারবেন। তো সেখানে আমি আপনাদেরকে আজকে এই যে এই পদ্ধতি দেখালাম যে আপনারা যদি আর একটু বিশদভাবে দরকার হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে সেভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো।